Hello everyone, good morning. তো আজকে হলো সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর আমিও ঘুম থেকে আজকে একটু লেটে উঠেছি। আর এই দেখো ঘুম থেকে উঠে কিন্তু এখানে চা নিয়ে নিয়েছি। তো আজকে সানডেটা সবাই খুব ভালো কাটুক, দেখা হচ্ছে পরে আবার, টাটা। তো চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, সকালে ব্রেকফাস্ট বানাবো। তো পুরো সপ্তাহে যেমন তেমন করে ব্রেকফাস্ট বানিয়ে নিলেও কিন্তু সানডের দিন কিন্তু স্পেশাল কিছু একটা বানাতেই হয়। তো আজকে বানাবো হচ্ছে সাদা আলুর চচ্চড়ি, আর সাথে বানাবো হচ্ছে লুচি। তো তার জন্য এখানে আলুগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। আর সাদা আলু তরকারি শুধুমাত্র আমি এখানে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো কিন্তু একটু নুন আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু হলুদ একদমই দিই না, তো হলুদ অনেকেই ব্যবহার করে, কিন্তু আমার যেন এই সাদা আলু চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে আজকে বানাবো হচ্ছে সেমুইয়ের পায়েস। তো এখানে কড়াই একটু ঘি দিয়ে দিয়েছি, সেমুইটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে দুধ দিয়ে দেবো। তো এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে কিন্তু রুটি দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো দুধ এখানে দিয়ে দিয়েছি। তো একদিকে এখানে আলু চচ্চড়িটা আমার হয়ে গেছে, একটু ঝোলটাকে শুকিয়ে নেব। আর এদিকে যেহেতু লুচি বানাবো তার জন্য কিন্তু ময়দাটা এখানে মেখে নিচ্ছি। যদিও আমি লুচি খাবো না, আমি আজকে রুটিই খাবো। তো শুধুমাত্র বরের জন্য কিন্তু লুচি বানাচ্ছি, কেন কি ও লুচি খেতে কিন্তু খুব ভালোবাসে। তো এদিকে আমার সেমুইয়ের পায়েসটাও হয়ে গেছে। আর এদিকে কিন্তু মামামকে আজকে দেবো হচ্ছে সাবুর খিচুড়ি। তো সাবুটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে অল্প একটু মসুরির ডাল দিয়েছি। তো সবজি বলতে শুধু একটু আলুই দেবো, সেরকম কিছু সবজি দেবো না। আর মেয়ে দেখো এখানে ঘুম থেকে উঠে গেছে। আর রান্নাঘরের এখান বেদিটায় বসে কিন্তু ব্রাশ করতে ভীষণ ভালোবাসে, কারণ ওদিক থেকে পায়রাগুলোকে দেখা যায়, সেগুলোই বসে বসে দেখছে আর ব্রাশ করছে। খিচুড়ি এখানে হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি, মামামকে ঝটপট খাইয়েও দিয়েছি। এবার মেয়েকে রেডি করে দিয়েছি, ও যাবে একটু পাপার সাথে বাজারে। তো ওদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। আর আমি এখানে হচ্ছে রুটি নিয়ে নিয়েছি, রুটি বানিয়েছিলাম, তো সেটাই এখানে বসে বসে খাচ্ছি। ফ্রিজে যেহেতু একদমই সবজিপাতি কিছু নেই, তো দেখি কি আনে বাজার থেকে, তো সেই মতো আজকে রান্নাবান্না করব। আর মাছ মাংস কিছুই ফ্রিজে নেই। তো এদিকে মেয়েও আমার চলে এসছে বাজার টাজার করে। আর এদিকে দেখো আজকে কিন্তু এনেছে হচ্ছে ইলিশ মাছ আর অনেক সবজি এনেছে, তো সেগুলোই এখানে রান্না করবো।
মাম্মাম, তুমি হাঁপিয়ে গেছো?
আর ইলিশ মাছ থাকলে যদিও আমার বেশি কিছু খেতে ইচ্ছে করে না, তো ইলিশ মাছটাকে একটু সর্ষে পোস্ত দিয়ে করবো আর ইলিশ মাছ একটু ভাজা করবো, এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর প্রচুর সবজি এনেছে, এগুলোকে এখন হচ্ছে গুছিয়ে রাখবো। তার আগে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা করতে তো বেশি সময় লাগে না, সর্ষে পোস্তর পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর ভালোভাবে মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অনেকটা কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটু লাল লাল কাঁচা লঙ্কা। দেখতে দেখে যে কতটা সুন্দর লাগছে। তো এখানে ইলিশ ভাপা আমার অলরেডি রেডি হয়ে গেছে। তো অনেকে টিফিন বক্সে করে বানায়, কিন্তু আমি কিন্তু এভাবে বানিয়ে থাকি, সমস্ত কিছু একসাথে মেখে কিন্তু বানিয়ে দিই। আর মামামকে আজকে বানিয়ে দেবো হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটু চিকেনের ঝোল, যেহেতু ইলিশ মাছও খেতে পারবে না, প্রচুর কাঁটা থাকে, তো তাও ওকে কিন্তু একটু দিয়েছি, সমস্ত খাবারই ওকে একটু একটু করে কিন্তু আমি অভ্যাস করাই। তো মামামের এখানে ঝোল রেডি হয়ে গেছে, ওকে খাইয়েও দিয়েছি। আর আমরা এখানে বসে পড়েছি, আর একটু উচ্ছে আলু সেদ্ধ করেছিলাম। তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বিকেলবেলা হচ্ছে ফ্রিজে অনেকদিন ধরে দুটো বিট পড়েছিল, তো ভাবলাম বিট গাজর দিয়ে একটু ভেজিটেবল চপ বানিয়ে ফেলি। তার জন্য এখানে গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর ভালোভাবে একটু ভেজে নিয়েছি, আর একটু আলু সেদ্ধও দিয়েছি। তো পুরটা এখানে করে রাখবো, তারপরে চপগুলো কিন্তু পরে বানিয়ে নেব। তো ভেজিটেবল চপের মধ্যে কিন্তু আমি একটু ডিম অ্যাড করেছিলাম যাতে খেতে কিন্তু ভালো লাগে। তো চপগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড় হয়েছিল, মানে একটা খেলেই কিন্তু অলরেডি পেট ভরে যাবে। তো আমি ডিম হাফ দিইনি, চা একটা ডিমকে চার ভাগ করে দিয়েছিলাম, আর তাতেই কিন্তু চপের সাইজগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো। তো মোটামুটি চারটেই বানিয়েছিলাম, দুটো খেয়েছি আর দুটো কিন্তু রেখে দিতে হয়েছে, এতটাই পরিমাণে কিন্তু বড় বড় ছিল। তো এখানে চপগুলোকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, আর এর সাথে কিন্তু কাসুন্দি আর একটু স্যালাড দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর সত্যি বলতে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো এইসব খাওয়া দাওয়া করে বললাম যে যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, বাড়িতে একদমই ভালো লাগছিল না, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো। তো একটু বেরিয়ে পড়েছি বাইরে একটু ঘুরবো বলে, আর টুকটাক কয়েকটা গ্রসারির জিনিসও আনার ছিল, তো তার জন্য একটু দোকানে গিয়েছিলাম। তারপরে ওখানে যা যা দরকার ছিল সেগুলো নিয়ে চলে গেছিলাম একটু মিষ্টির দোকানে। তারপরে ফেরার পথে খেলাম একটু ফুচকা। তো এইভাবেই সানডেটা খুব ভালোভাবে কাটালাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো, আর আমার পেজে নতুন হলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।